আজকে সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের চার পয়েন্ট দুই অনুশীলনীর এগারো নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। Three x square y square দিয়ে পনেরো x cube y cube plus twelve x cube y square minus twelve x five y cube কে ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমে দেখি থ্রি, থ্রির আগে প্লাস চিহ্ন আছে, এখানেও প্লাস চিহ্ন আছে, প্লাসে প্লাসে প্লাস, এখানে না বসালেও হয়। তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি, তিন পাঁচা পনেরো, ফাইভ। এক্স স্কোয়ার আর এক্স কিউ যদি আমরা ভাগ করি তাহলে এক্স, ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই কিউ ভাগ করি তাহলে ওয়াই, অতএব থ্রি ফাইভ এক্স ওয়াই দিয়ে যদি আমরা three x square y square গুণ করি তাহলে হবে fifteen x cube y cube. Okay, এখন আমরা পরেরটা ভাগ করব, প্লাসে প্লাসে প্লাস। তিন দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি, তিন চারি বারো, ফোর প্লাস তিন চারি বারো, এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স কিউ ভাগ করি তাহলে এক্স, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স কিউ, ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই স্কোয়ার ভাগ করি তাহলে কিছু বসে না, ওয়াই স্কোয়ার এখানে বসে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস বসে যাবে। তিন দিয়ে যদি বারো ভাগ করি তাহলে চার, এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স ফাইভ ভাগ করি তাহলে হবে এক্স কিউ, এবং ওয়াই স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়াই কিউ ভাগ করি তাহলে Y, and four x cube y দিয়ে যদি আমরা three x square y square গুণ করি তাহলে হবে twelve x five y cube. তাহলে ভাগের সময় আমাদের কি করতে হবে, চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে প্লাস আছে, এখানে দেবো মাইনাস, এখানে প্লাস আছে, এখানে হবে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে হবে প্লাস। তাহলে সবগুলো কেটে যাচ্ছে, এখানে জিরো। অতএব five x y plus four x minus four x cube y, এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।